তুমি আরো আমাকে কত সাজাবে? হ্যালো, হাই গাইস, তোমরা সবাই দেখো, বৌমা, এ তো আমার বৌমা না, আমার আমার তো একটাই ছেলে, এবারে মেয়ে ছিল না মেয়ে, তো যাই হোক সমাজ তো মানতেই হবে, বৌমা বলতেই হবে। বৌমা আমাকে অনেকক্ষণ থেকে সাজাচ্ছে, কিন্তু সাজানোটা হয়ে গেছে, ভিডিও বানাবো বলে সাজছিলাম। তো কেমন হয়েছে তো হয়েছে, সবাই একবার বলো তো। তুমি কি আরো সাজাবে আমাকে?
হুম। এই তো এই
কতক্ষণ? আর তাহলে ভিডিও বানাবো কখন? সাজাতে সাজাতেই সন্ধ্যা হয়ে গেল।
হুম, আর একটু।
আমার বৌমা খুব ভালো মেকআপ করে, তোমার তোমাদের সামনে একদিন মেকআপ ও করবে, আমি দেখাবো, খুব সুন্দর মেকআপ করে। তা আজকে সময় নেই বলে এমনি অর্ডিনারি ভাবে সাজাচ্ছি, তোমরা এই লুকটা দেখো কেমন লাগছে। তো দাঁড়িয়ে আমি তোমাদেরকে লুকটা দাঁড়িয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। কে এসছে?
পারলাম।
পার্লারে কাস্টমার আছে, ঠিক আছে আসতে বলো।
হুম, এস।
ও তুমি থাক, বৌমা আমাকে কিরকম সাজিয়েছে ভিডিও করার জন্য।
হুম।
তো দাঁড়াও দাঁড়াই।
হুম।
আবার ভিডিও করছো? দাঁড়াও সবাইকে দেখাই। ইস, এই হচ্ছে আমার একটা কাছের বনু, আমি যেহেতু পার্লারে কাজ করি তার জন্য ও একটু আইব্রো সেট করতে এসছে। তো দেখো, তুমি দেখো তোমাকে কেমন লাগছে, ভালো হয়েছে?
হ্যাঁ, লাগছে।
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, জানি না কেমন লাগছে।
হ্যাঁ।
তো এই যে ক্যামেরাম্যান কেমন লাগছে, ভালো হয়েছে?
ভালো আছে, হ্যাঁ।
আহ একটু এদিকে আসি, দেখা যাচ্ছে? এদিকে আসো, দেখা যাচ্ছে? উফ, হাতটা গুলো দেখাই যাচ্ছে না। দেখা যাচ্ছে এবারে?
হুম।
হুম, তুমি আইব্রো করবে? এবারে একটু আইব্রোটা করে নিই, তারপরে নাহলে তোমাদেরকে আবার একদিন ভালো করে দেখাবো।
বাবু একটু দাঁড়া।
বসে পড়ো।
মনে দাঁড়া, মনে দাঁড়া, আমি এখানে বসবো, খাইতে নামবে। দাঁড়া, আর বসবো, এখানে বসবো, দাঁড়া। আয়, হাত ধর, এখানে দাঁড়া।
ওড়না নিয়ে কাজ করা যাবে না। তো আমি পার্লারে কাজ করি বটে, কিন্তু আমার বৌমা আমার থেকে ভালো কাজ করে। তো তোমাদের সামনে একদিন দেখাবো কেমন হয়েছে। একটু বসো, একটু বসো।
আমি আইব্রো করছি সেটাও তুমি সবাইকে দেখো। হ্যাঁ, এইভাবে সেজে গুজে ভিডিও বানাবো বলে এ করলাম, আর এবারে সেজে গুজে আইব্রো করছি, ভাবো। হুম, ধরো। সবাই দেখো, সেজে গুজে ভিডিও বানাবো কি আইব্রো করতে পড়ে গেলাম। যাও, তাই একটা তো হয়েছে। কিছু কথা বলছে না কেন? কেটে রেখে দাও।